1000 টাকা এনেছেন?
তোমার জন্য 1000টা প্যাঁদানি বরাদ্দ হয়েছে।
স্যার, আপনি?
আপনাকে প্যাঁদাতে।
হ্যাঁ?
উনি একটার পর একটা টেবিলে 10 টাকা করে দিয়ে গেছেন, আর আমি একটার পর একটা টেবিলে 10টা করে লাথিয়েছি। আপনারটা ডিউ রয়ে গেছে। প্রমোশন পেতে পেতে একতলা থেকে পাঁচতলায় উঠেছ, আর আজকে আমি তোমাকে লাথাতে লাথাতে পাঁচতলা থেকে একতলায় নিয়ে যাব। বাড়িতে গিয়ে বউকে বোঝাবেন, সরকার যাকে যা মাইনে দেয় তাকে তাই নিয়ে সন্তুষ্ট থাকতে হয়। আজকের পর কেউ যদি 1 টাকাও ঘুষ খান তাহলে কি হবে?
হ্যাঁ, রিজার্ভেশন কনফার্মড।
হরিদাস বাবু।
Yes sir.
ওনার চেকটা তৈরি করুন।
ইয়েস স্যার, চলুন।